আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি এবং ভালোবাসা। প্রিয় দর্শক, আপনাদের সাথে অনেক দিন যাবত আমার কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। এর একটি বড় একটি কারণ হচ্ছে আসলে আমি একটি জব করি, তো সেখানে আসলে সময় দিয়ে এসে এই রমজান মাস গেল, আসলে রমজান মাসে আমি কোনো ভিডিও দিতে পারি নাই, কেননা আমার অনেক প্রেশার হয়ে যায় চাকরিতে, মানে অফিস থেকে এসে তারপরে খামারের ভিডিও দেওয়াটা আসলে অনেকটা কঠিন হয়ে যেত, যার জন্য আসলে কোনো ভিডিও দিতে পারিনি। আর আজকে আপনাদেরকে একটি ভিডিও দিলাম, আশা করি কন্টিনিউ ইনশাল্লাহ ভিডিও দিতে পারবো। তো প্রিয় দর্শক, আপনারা আসলে জানেন যে আমি মিশরীয় ফার্মি নিয়ে কাজ করি। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো শুরু থেকে ধরে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো মুরগিগুলোর বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ দেখতে দেখতে 4 মাসের মতো হয়ে গেছে। যেহেতু ডিসেম্বর মাসে আমাদের প্রথম আমরা বাচ্চা আমাদের ফুটে, তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ 4 মাস হয়ে গেছে। তো আশা করি ইনশাল্লাহ এগুলো আর বেশি না, আর 15 থেকে 20 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিমে চলে আসবে। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হলো আমার এখানে কিন্তু আসলে শুধুমাত্র এক বেসের বাচ্চা না, এখানে আসলে 5-6 বেসের বাচ্চা রয়েছে। কেননা আমি এখানে যে মোরগগুলো, আমার যে ইনকিউবেটর সেটার ক্যাপাসিটি ছিল 200, আর এখানে যে ওখান থেকে যে মোরগগুলো আসলে হয়েছে সেই মোরগগুলো আসলে আমি বিক্রি করে দিই, আমি শুধু মুরগিগুলোই রাখি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার নিচে এবং উপরে এগুলো মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার এখানে এখন আলহামদুলিল্লাহ 350 থেকে 400-র মতো আলহামদুলিল্লাহ মুরগি রয়েছে। তো আমার ফার্স্টের যে মুরগিগুলো আমার ডিসেম্বরের অর্থাৎ ফার্স্টে যে মুরগিগুলো আসে ওগুলোর বয়স আলহামদুলিল্লাহ 4 মাস হয়ে গেছে এবং এখানে 3 মাসের মুরগি রয়েছে, তো 3.5 মাসের মুরগি রয়েছে। তো আশা করি ইনশাল্লাহ প্রথম যে 4 মাসের যে মুরগিগুলো ছিল ওগুলো থেকে ইনশাল্লাহ আমি ডিম ইনশাল্লাহ কয়েকের মধ্যে আশা করি ইনশাল্লাহ আমি ডিম পেয়ে যাব। অনেকগুলো মানে ডিমের জন্য দেখি বোঝা যায় রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো আপনারা তো আসলে জানেন যে আমি মিশরীয় ফার্মির পাশাপাশি আমি কিছু সিল্কি মুরগি রেখেছিলাম, সিল্কি, তারপর হলো যে আপনার কাদারনাথ আর হলো পলিশ ক্যাপ। তো আলহামদুলিল্লাহ এই যে আমার সিল্কি পলিশ ক্যাপ মুরগিগুলো আপনারা শুনলে খুশি হবেন, আলহামদুলিল্লাহ আমার সিল্কি মুরগি কিন্তু আলহামদুলিল্লাহ ডিম পারতেছে 10-12টা আলহামদুলিল্লাহ অলরেডি ডিম দিয়েছে। তো এই যে আবার এই যে খাঁচার মধ্যে যে মুরগিগুলো দেখতেছেন, আসলে এগুলোর বয়স হচ্ছে আবার 3 মাস। এগুলো আমার পরের ফুটানো বাচ্চা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গরম, যে গরম যাইতেছে, প্রচুর গরম পড়তেছে ইদানিং। তো তারপর আলহামদুলিল্লাহ মুরগিগুলো আল্লাহর রহমতে যতটুকু আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে, সুস্থ আছে। দোয়া আছে আপনাদের, আপনারা সবাই দোয়া করবেন যেন আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ থাকে। কেননা এগুলোর পিছনে আমার যেমন শ্রম গেছে, ঠিক তেমনি এগুলোর পিছনে আমার একটা অনেক খরচের একটা ব্যাপার স্যাপার আছে, অনেক খরচও গেছে। তো গরমের মধ্যে আসলে মুরগির পালাটা আসলে অনেকটা টাফ হয়ে যাইতেছে, অনেক কঠিন একটি বিষয় হয়ে যাইতেছে। তো আমি সাপোর্ট হিসাবে আসলে আপনাদের পরামর্শ চাই, তারপর আমি সাপোর্ট হিসাবে এখানে ফ্যানের ব্যবস্থা করেছি। ফ্যানের মাধ্যমে, ফ্যানের বাতাসের মাধ্যমে মুরগিদেরকে আর কি ঠান্ডা রাখার চেষ্টা করি। তো আপনাদের কাছে যদি কোনো ভালো কোনো পরামর্শ থাকে আসলে যেটি করলে আসলে মুরগি এই গরমের মধ্যে হিট স্ট্রোক করবে না, তো এরকম যদি ভালো কোনো অ্যাডভাইস থাকে অবশ্যই দিবেন। আপনাদের ভালো কমেন্ট আমি চাই। আর আপনারা কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই বলবেন। ফার্মি মুরগি যেহেতু আমি পালন করি, ফার্মি মুরগির বিষয়ে যদি আপনারা জানতে চান, অনেক অনেক ধরনের প্রশ্ন করেন, তো আসলে আপনারা যদি জানতে চান, কোনো যদি জানার থাকে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি অবশ্যই তথ্য দিয়ে জানানোর চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার জন্য দোয়া থাকলো এবং আপনারা আমার জন্য এবং আমার মুরগিগুলোর জন্য দোয়া রাখবেন যেন আল্লাহর রহমতে এগুলো সুস্থ থাকে, ভালো থাকে। তো আপনাদের সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।